স্বামীর যখন টাকা থাকে না তখন বউ ছাড়া কেউ পাশে থাকে না, কিন্তু স্বামীর যখন টাকা হয় তখন বউকে আর পাত্তা দেয় না। তখন সেই আত্মীয় স্বজনরাই গুরুত্ব পায় যাদেরকে কখনো দেখা পাওয়া যেত না খারাপ সময়ে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন।
আজকে
গুঁড়ো মাছ রান্না করব। তো এই যে গুঁড়ো মাছগুলো দেখেন, এগুলা নতুন পানির মাছ।
তো এই
গুঁড়ো মাছগুলো একজন ধরেছিল, তো নিজেও নিয়েছে, আমাকে একটু দিয়ে গেল। তারপরে যেখানে 3-4 রকমের গুঁড়ো মাছগুলো, অনেকদিন হলো গুঁড়ো মাছ খাই না।
তো
তো এই যে গুঁড়ো মাছ কিন্তু আমার কাছে ভালো লাগে, খেতে ভালো লাগে, কিন্তু কুটতে একদমই ভালো লাগে না গাইস। এই যে এই পিচি পিচি মাছগুলো কুটতে যে কতটা প্যারা। তো এখানে ছোট ছোট কিন্তু তেলাপিয়া মাছও ছিল।
তো
ছাই নিয়ে নিলাম, ছাই দিয়ে মাছগুলোকে কেটে নিব। ছাই ছাড়া কিন্তু মাছগুলো একদমই কাটা যাচ্ছে না, হাত থেকে শুধু বারবার পড়ে যাচ্ছিলো, এত স্লিপ করে পড়ে যাচ্ছে। তো ভাবলাম ছাই দিয়ে কুটে নিই। আর এদিকে আমার মেয়েটার অবস্থা দেখ, আমি এদিকে কাজ করতেছি, অন্যদিকে ওই মাছগুলো ঘাটাঘাটি করতেছে, ডাক দিচ্ছে, কথা শোনে না।
হ্যাঁ।
আর এই যে কত রকমের চাইনিজ ভাষায় কথা বলতেছে, ওর কোনো কথাই তো বুঝি না আমি।
তো কয়েক
একটা কথা একটু একটু বলতে পারে, আর বাকি কথা বলতেই পারে না। তো আমার মেয়ের এসব কথাগুলো শুনতে আমার বেশ ভালোই লাগে। ওর কথাগুলো শুনে তো হাসতে হাসতে একদমই শেষ। কত কথা যে বলতেছে আমি তো কিছুই বুঝতেছি না ওর কথা। তারপরে যে মশা মনে হয় কামড় দিয়েছিল, বারবার দেখাচ্ছে মশা মশা। তো মাছগুলো কাটাকাটি হয়ে গেলে কিন্তু আমি একদম রান্না করে চলে যাব। আর আমার মেয়েটা কিন্তু আম অনেক পছন্দ করে, ওকে বারবার শুধু আমের কথা বলতেছিলাম। তারপরে যে কাটাকাটি শেষ করে একদম ধুয়ে ক্লিন করে তারপরে এই যে আমি চলে আসলাম রান্না করতে। সবগুলো মাছ ভালো মতো ধুয়ে নিয়েছিলাম। গুঁড়ো মাছ আমি সবসময় লবণ আর একটু লেবু দিয়ে ধুয়ে নিই, তাহলে যে মাছের একটা গন্ধ থাকে সেটা আর লাগে না। তারপর এখানে সব মশলা যে একসাথে দিয়ে দিলাম, সাথে কিছুটা আলু দিয়ে দিব, কারণ আলু দিলে ভালো লাগবে। আর বাসায় টমেটো ছিল না, তাই টমেটো ছাড়াই রান্না করবো। তো এইভাবে হাতে মেখে গুঁড়ো মাছ রান্না করলে তো সেই স্বাদ লাগে।
আজকে
দেখবেন আপনি যে কোনো জিনিস এভাবে হাতে মেখে রান্না করবেন, ওইটার টেস্টটাই আলাদা। তো মাঝে মাঝে রান্না করার সময় কিন্তু আমি অনেক কিছুই ভুলে যাই। এখানে কিন্তু পেঁয়াজ কাঁচামরিচ দিতে একদমই মনে ছিল না, তো মাখামাখির পরে কিন্তু মনে পড়েছিল, তারপর পেঁয়াজগুলো দিয়ে দিয়েছিলাম। তো সকালে ঘুম থেকে ওঠার পর নাস্তা করার পর টাইমটা যে কীভাবে চলে যায় একদমই বলতে পারি না। তো টুকিটাকি কাজ করতে করতে তো প্রায় 12টার উপরে বেজে গেছে। তো 12:30টার দিকে যে আসলাম রান্না করতে। এই যে আমার মাখামাখির কাজ শেষ, আমি এই যে পরিমাণ মতো ঝোল দিয়ে দিয়েছি। তো এখন ভালো মতো মাছটাকে আমি বলক তুলে নেব। আর এদিকে কিছু পটল ছিল একদম পেকে গেছে, তো এগুলোকে ফেলে না দিয়ে ভাবলাম ভর্তা বানিয়ে ফেলি।
একবার
চেয়েছিলাম পটলগুলো ভাজা করব, কিন্তু ভাজা করতে পারলাম না, কারণ অনেক পেকে গেছে এগুলো। আর আমার কাছে পটল ভাজা কিন্তু অনেক ভালো লাগে। তো কী কী রান্না করবো আজকে, পাট শাকও ভাজি। তো পাট শাকগুলো একদম কুচি কুচি করে কেটে নিয়েছি।
করব।
আর শাকগুলো যে তিতো আমি একদমই জানতাম না, জানলা তো আমি ভাজি করতাম না, একদম ফেলে দিতাম। তো আমি তো জানি না, রান্না করার পরে দেখলাম যে একদম তিতো শাকগুলো, শুধু শুধু আমার তেলটা, পেঁয়াজ রসুনটাই আমার নষ্ট হয়ে গেল।
এতগুলো
আর আমি তিতো শাক একদম খেতে পারি না।
যাই হোক, তারপরে এই যে পেঁয়াজটা দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে এবার আমি জাল ধরিয়ে দিলাম। তা আমার তো গুঁড়া মাছটা রান্না হয়ে গিয়েছিল। তো এই যে পাট শাকটা বসাই দিলাম আমি। পাট শাকটাকে ভালো মতো ভেজে নিচ্ছিলাম। শাকটা দেখতে এতই সুন্দর যে তেতো শাক বোঝার কোনো উপায় নেই। খাওয়ার সময় দেখলাম একদমই তেতো। তো কি আর করার, সবগুলো শাক ফেলে দিতেই হবে আমাকে। তারপর আমার কিন্তু গুঁড়া মাছটা এই যে হয়ে গেছিলো, দেখেন কি সুন্দর করে রান্না করেছি। আমার কাছে গুঁড়া মাছের চচ্চড়ি ভালো লাগে। তারপর পটলগুলো সিদ্ধ করার পর কিন্তু এই যে আমি ব্লেন্ড করে নিয়েছি এভাবে। তো আমি কিন্তু পেঁয়াজটা রসুনটা একদম লাল লাল করে তারপর আমি তেলের মধ্যে ছেড়ে দিয়েছিলাম। গাইস, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। এই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।